আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের ভিডিওটি হলো খাঁচায় কবুতর পালন পদ্ধতি। আপনারা কিভাবে দেশি কবুতর খাঁচায় পালন করবেন এবং ফেন্সি কবুতর কিভাবে খাঁচায় পালন করবেন সেই সম্পর্কে আমাদের আজকের এই ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন, যাতে আমরা যখন পরবর্তী নিত্য নতুন ভিডিওগুলো আপলোড করব সবার আগে যাতে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন না আমাদের আজকের ভিডিও শুরু করা যাক। আমরা কিন্তু চাইলে দেশি কবুতরের খাঁচায় পালন করতে পারি, ফেন্সি কবুতর কিন্তু খাঁচায় পালন করা হয়। তবে ফেন্সি কবুতরের ক্ষেত্রে এবং দেশি কবুতরের ক্ষেত্রে দুইটার মধ্যে দুইটা পদ্ধতি অবলম্বন করতে হয় খাঁচায় পালনের ক্ষেত্রে। আপনি যদি দেশি কবুতর খাঁচায় পালন করেন সেক্ষেত্রে আপনাকে দেশি কবুতরের জন্য পুষ্টিকর খাবার বেশি দিতে হবে, কারণ দেশি কবুতর কিন্তু বাহির থেকে কুড়িয়ে যে পুষ্টিকর খাবার পায় তা কিন্তু খাঁচার মধ্যে পায় না। আর দেশি কবুতর কিন্তু আপনার খাঁচার মধ্যে পালন করলে মাঝে মধ্যে দেশি কবুতর ছাড়তে হবে এবং দেশি কবুতরকে গোসল করাতে হবে, নাহলে কিন্তু দেশি কবুতরটা সুস্থ রাখতে পারবেন না। দেশি কবুতর সুস্থ রাখতে হলে অবশ্যই দেশি কবুতরটাকে ছাড়তে হবে, দেশি কবুতরটাকে উড়াতে হবে। দেশি কবুতরটা যাতে সুস্থ থাকে এবং হেলদি থাকে সেই কারণে তারা বাহির থেকে যেসব খাবার কুড়িয়ে খায়, যেমন ইটের কণা, মাটি, কয়লা, এসব কিন্তু আপনারা বাহির থেকে কুড়িয়ে এনে কবুতরকে খাওয়াবেন দেশি কবুতরকে, সেক্ষেত্রে দেশি কবুতর খুবই ভালো থাকবে। দেশি কবুতরের ক্ষেত্রে আপনার খাঁচার যে সাইজটা ওইটা 24 বাই 18 হলে চলবে। তবে ফেন্সি কবুতরের ক্ষেত্রে কিন্তু আপনার 24 বাই 24 খাঁচা লাগবে। এবং ফেন্সি কবুতরকে কিন্তু পুষ্টিকর খাবার দিতে হয় এবং ফেন্সি কবুতর আপনার খেয়াল রাখতে হবে, কারণ ফেন্সি কবুতর কিন্তু প্রায়ই রোগে আক্রান্ত হয়। তাই সবসময় আপনি খেয়াল রাখবেন যে ফেন্সি কবুতর কি সুস্থ আছে কিনা। ফেন্সি কবুতর কিন্তু প্রায় অসুস্থ হয়ে যায়, তাই তাদেরকে আপনার ভালো ভালো খাবার খাওয়াতে হয়, তাদের যত্ন করতে হয় বেশি, তাহলে কিন্তু তারা অসুস্থ হয়ে যেতে পারে। ফেন্সি কবুতর কিন্তু দেশি কবুতরের মতো রেগুলার ডিম বাচ্চা করে না। ফেন্সি কবুতর ডিম বাচ্চা করতে একটু দেরি করে, তবে রেসার কবুতর আবার বিভিন্ন কবুতর আছে যে কবুতরগুলো একটু তাড়াতাড়ি ডিম বাচ্চা করে থাকে। আপনার যদি কবুতর পালনে অভিজ্ঞতা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি খাঁচায় দেশি কবুতর পালন করতে পারবেন, গিরিবাজ কবুতর পালন করতে পারবেন খাঁচায়। তবে আপনি কিন্তু ফেন্সি কবুতরটা পালন করতে পারবেন না, কারণ ফেন্সি কবুতর পালন করতে হলে আপনার ফেন্সি কবুতর সম্পর্কে ধারণা থাকতে হবে, তাদের কি কি রোগ হতে পারে বা তাদের হেলদি রাখার জন্য কি কি খাবারের প্রয়োজন, কিভাবে তাদেরকে পালন করতে হয় সেই সম্পর্কে আপনার কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে। না হলে কিন্তু আপনি ওই কবুতর পালন করে কোনো দিনই সফলতা অর্জন করতে পারবেন না। তাই অবশ্যই আপনার ফেন্সি কবুতর সম্পর্কে ধারণা থাকতে হবে। আর দেশি কবুতর খাঁচায় পাললে কিন্তু একটু অসুবিধা হতে পারে, যদি আপনারা একটু যত্ন সহকারে পালন করেন সেক্ষেত্রেও অসুবিধা হবে না। তবে আপনি যদি দেশি কবুতরটাকে খাঁচা থেকে না ছাড়তে পারেন তাহলে কিছু অসুবিধা হবে না, তবে ছাড়লে আপনার কবুতরের জন্য ভালো হবে। আর ফেন্সি কবুতরকেও কিন্তু সপ্তাহে একদিন কিন্তু আপনারা নিজ হাতে ধরে গোসল করাবেন, বা হয়তো বা এমন এক জায়গায় ছাড়বেন যে জায়গা থেকে তারা বাইরে কোথাও যেতে পারবো না, ওই জায়গার মধ্যে আপনারা পানি দিবেন, বলে পানি দিবেন যাতে তারা গোসল করতে পারে।
অবশ্যই সব কবুতরকে খাঁচায় পালনের ক্ষেত্রে গোসল করাতে হবে, না হলে কিন্তু কবুতর ভালো থাকবে না। তো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন, সেক্ষেত্রে আমরা আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও নিয়ে আসবো। দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।